একটি সিলেবলে আই এর পরে অন্য কোনো ভাওয়েল থাকলে আই এর উচ্চারণ হবে আই এরকম, অর্থাৎ অ্যালফাবেট নেম যেরকম আছে আই এরকমই সাউন্ডটা হবে আই। যেমন দেখো LIE lie, DIE die, LIAR liar, FIRE fire. এখানে লক্ষ্য করো যে লাই শব্দটিকে একবারে উচ্চারণ করতে হয়, তার মানে এটি হচ্ছে ওয়ান সিলেবলের একটা শব্দ। তো এই ওয়ান সিলেবলের মধ্যে কি আছে? আই এর পরে ই আছে, যার কারণে আই এর উচ্চারণটা আই এরকম হয়েছে। তোমরা জানো যে LA বাংলায় ল হয়, আর এখানে I A আমাদের উচ্চারণটা হচ্ছে আই, তার মানে LI লাই। আর তোমরা পূর্বের ভিডিওতে দেখেছো যে কোনো শব্দের শেষে যদি ই থাকে তাহলে সেই ইটা সাইলেন্ট থাকে, সেটার উচ্চারণ করতে হয় না। তাহলে আমাদের এখানে উচ্চারণটা কি হচ্ছে? লাই। সেমভাবে লক্ষ্য করো যে লায়ার শব্দের মধ্যে আই এর পরে আরও একটি ভাওয়েল আছে এই, যার কারণে আই এর উচ্চারণটা হয়েছে আই এরকম লায়ার। ফায়ার, লক্ষ্য করো ফায়ার। এরকমভাবে একটা সিলেবলের মধ্যে যদি দেখো আই এর পরে অন্য কোনো ভাওয়েল আছে তাহলে আই এর উচ্চারণটা আই এরকম হবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কখন কোন শব্দের কোথায় আই থাকলে আই এর উচ্চারণ কিভাবে কিভাবে করতে হয়। ইংরেজি উচ্চারণ ও রিডিং পড়া শেখানোর আজকের সপ্তম দিন, অর্থাৎ day 7। পূর্বের 6টি ক্লাস যদি তোমরা মিস করে থাকো তাহলে সেগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। কারণ সেখানে রয়েছে এই এর ভিন্ন ভিন্ন উচ্চারণ কখন কোথায় কিভাবে করতে হয় এবং ই এর ভিন্ন ভিন্ন উচ্চারণ কখন কোন শব্দে কোথায় ই থাকলে ই এর উচ্চারণ কেমন হয়, এবং ইংরেজি উচ্চারণ ও রিডিং পড়া শেখানোর একেবারে শুরু থেকে ধাপে ধাপে ভিডিওগুলো দেওয়া হয়েছে। কোনো একটি সিলেবলে যদি দেখো একটি কনসোনান্টের পরে আই আছে তাহলে আই এর উচ্চারণটা হবে আই এরকম, অর্থাৎ আই যে নামটা রয়েছে অ্যালফাবেট নেম সেরকমই হবে আই। যেমন উদাহরণস্বরূপ দেখো BI bi, DI di, FI fi, HI hi. তোমরা জানো যে বিতে ব হয়, এখানে বিতে ব এবং আইতে সাউন্ডটা আসছে আই, কারণ এখানে বিআই বাই একটা Syllable রয়েছে আর একটা সিলেবলের মধ্যে একটা কনসোনান্টের পরে আই রয়েছে, যার কারণে আই এর উচ্চারণটা হবে আই। তাহলে বিআই কি হবে? Bi. DI di, FI fi, H I high, এরকমভাবে সাউন্ডগুলো হবে। এরপর মনে রাখবে কোনো শব্দে আই এর পরে যদি GH থাকে তাহলে আই এর উচ্চারণটা হবে আই, এরকম, মানে অ্যালফাবেট নেম I এর মতোই হবে। যেমন উদাহরণস্বরূপ দেখো SIGH sigh, LIGHT light, MIGHT might, SIGHT sight, NIGHT night. তবে এখানে লক্ষ্য রাখবে যে জি এবং এইচ অনুচ্চারিত থাকবে, জি এবং এইচ থাকবে সাইলেন্ট। এখানে এই শব্দটা লক্ষ্য করো LIGHT light. তোমরা জানো যে এল এ ল হয় আর আইতে এখানে সাউন্ডটা আসতেছে আই, এরকম, কারণ আই এর পরে GH আছে, কিন্তু এই GH এর উচ্চারণ হবে না, GHটা সাইলেন্ট থাকবে। তাহলে LI লাই, আর টিতে যেন তোমরা যে ট হয় তাহলে LIT light, উচ্চারণটা হবে লাইট। উচ্চারণের সময় এখানে GH silent থাকবে। আই এর এই তিনটি রুলস ছাড়া বাকি সব জায়গায় আই এর উচ্চারণ হবে ই, মানে বাংলায় রস্যই এর যে সাউন্ডটা হয় সেরকম হবে। অর্থাৎ বাক্যের শুরুতে যদি আই থাকে তাহলে আই এর উচ্চারণ হবে ই। আবার দুটি বর্ণের মাঝে মানে দুটি কনসোনান্টের মাঝে যদি আই থাকে তাহলে আই এর উচ্চারণ হবে ই। আর কার চিহ্ন হিসেবে ব্যবহার করলে সেটা হবে ইকার বা রস্বইকার বলতে পারো, রস্বইকার ব্যবহার করতে হবে। যেমন উদাহরণস্বরূপ দেখো যে IN in, IT it, IS is. তারপর এই শব্দটা দেখো ইমফ্যাক্ট, কি আছে যে IM, IM এটার সাউন্ডটা আসছে কি ইম, IM im, FACT fact, ইমফ্যাক্ট। তো এরকমভাবে শব্দের শুরুতে যদি আই থাকে তাহলে আই এর উচ্চারণ হবে ই। আবার দেখো যে BIT bit, CIT sit, DID did, FIT fit, HIT hit, SIT sit. সাউন্ডগুলো লক্ষ্য করো, এখানে আই এর উচ্চারণটা কেমন হয়েছে, এখানে আই এর উচ্চারণটা হয়েছে ই, এরকম। BIT bit, লক্ষ্য করো বিতে ব, আইতে এখানে রস্বইকার হয়েছে, তাহলে বয় রস্বইকার বি, এবং তোমরা জানো যে ঠিতে ট, তাহলে কি হয় যে বিট, বয় রস্বইকার বি ট, বিট। এরকমভাবে শব্দের শুরুতে অথবা আই এর আগে পরে যদি কনসোনান্ট থাকে তাহলে আই এর উচ্চারণটা হবে ই, ই, এরকম, মানে বাংলায় রস্যই এর মতো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্যে।